এই জামানায় কি অত পর্দা করে পারা যায়? আরে তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে নাকি? বয়স কেবল ছত্রিশ বছর, কি হয়েছে? তুই এই বয়সে দাড়ি রেখে বুড়ো হয়ে গেছিস কেন? আরে চিনি তোর হুজুরকে, হুজুররা টুপি চোর, হুজুররা নুচ্ছ। বলার সাথে সাথে রসুল পর্যন্ত গালি চলে গেছে, তোমার ইমানের বেলুন ফুটো হয়ে গেছে। আগে আমরা কত এই বাবার দরবার খাজার দরবারে গান শুনছি, তাতে এত ঘন ঘন ফতোয়া শুনি নেই। এখন হুজুর রাখালি ফতোয়া দেয়, বাদ দে তোর ফতোয়া টতোয়া, যা করতেছি করতে থাকি। বলার সাথে সাথে বেলুন ফুটো হয়ে গেছে। এই জামানায় কি অত পর্দা করে পারা যায়? এ কি সেই জামানা? বলার সাথে সাথে ইমানের বেলুন ফুটো হয়ে গেছে। আল্লাহ কয় লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি শক্তির বাহিরে কোনো হুকুম চাপাই দেই নেই। এ জামানায় যদি পর্দা করা কঠিন হতো তাহলে আমি পর্দার হুকুম দিতাম না। এই মৌলানা মৌলানা মাদারীপুরি হুজুর, ভুলে গেছিলাম, শাহাদত সাহেব, মৌলানা শাহাদত সাহেবের বউ এই এই দেশের মানুষ, তার বউ পর্দা করতে পারে, আবুল বাশারের বউ পর্দা করতে পারে, আমির সাহেবের বউ পর্দা করতে পারে, ইমাম সাহেবের বউ পর্দা করতে পারে, মুয়াজ্জিনের বউ পর্দা করতে পারে। সেটাও বিটি মহিলা মানুষ, তোমার বউ মহিলা মানুষ, সে পারে পারে না কে, তোমার বউ পারে না কে? একই জামানায় থাকে, ও পারে, তোমার বউ পারে না কে? কাজে কাজে তুমি যে কথা বলছো এই জামানায় অত পর্দা চলে না, এই কথা তুমি আল্লাহর কোরআনের পর অভিযোগ করছো, আল্লাহর হুকুমকে তুমি কঠিন মনে করছো। আল্লাহ কয় আমার কোনো বিধান মানুষের সাধ্যের বাহিরে নাই, সমস্ত বিধান কিয়ামত পর্যন্ত সাধ্যসম্মত করে আমি তৈরি করেছি। কথা বলেন ঠিক কি ঠিক না? এ কথা বলার সাথে সাথে ইমান, এমনি পর্দা করেন না, আপনার ইমান আছে কিন্তু গুনাহগার হচ্ছেন। আর যদি বলেন যে এই জামানায় অত পর্দা চলে না, হুজুর রাজা কয় ওই মানা যায় নাকি এই জামানায়? কর সাথে সাথে ইমানের বেলুন দুটো হয়ে গেছে। মানেন না, আমল করেন না, এক ত্রুটি, গুনাহ হচ্ছে, ইমান আছে। কিন্তু যদি বলেন যে এটা সম্ভব না, তাহলে গুনাহ কবিরা, তাহলে ইমান নষ্ট হয়ে যাবে। আরে তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে নাকি? বয়স কেবল ছত্রিশ বছর, কি হয়েছে? তুই এই বয়সে দাড়ি রেখে বুড়ো হয়ে গেছিস কেন? যুবক স্বামীর বয়স ছাব্বিশ বছর, স্বামী তুই দাড়ি রাখছে তবলিগে যাইয়া। বউতি কয় যে তোমারে দিয়ে আমার বর চাচার মতো দেয়া যাচ্ছে, দাড়ি রাখছে বলে স্বামীরে বর চাচার মতো দেয়া যাচ্ছে। বর চাচা বলে তো বড় চাচা। ছেলেতে দাড়ি রাখছে, মাতে কয় তোর বাপ আজও সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কেন? মার বেলুন ফুটো হয়ে গেছে, ইমানের বেলুন। এই জন্য বাশির ওয়া নাদিরা বলতে গেলে রাতভর বললে শেষ হবে না। নবী সুসংবাদও দিছে, আবার ভয়ও দেখাইছে। কতক্ষণ ঠিক না? ছোট্ট একটা সুসংবাদ দেই। মৌলানা বলেছে আমার আপনার গোটা জিন্দেগিতে গুনাহ তো হইছেই, গুনাহগার ছাড়া তো কেউ নেই। কেউ কইতে পারবে যে আমি গুনাহ করি নাই? একজন মানুষ বলতে পারবো? কেউ না। আল্লাহ নবী নিজেই বলেন কুল্লু বনি আদম খত্তা, বনি আদম সকলে গুনাহগার, সকলে গুনাহগার। তো খায়রুল খত্তা ইন বোন, গুনাহগারের ভিতরে আবার ওই গুনাহগার আমার কাছে খুব মোহাব্বতের গুনাহগার, যে গুনাহগার গুনার পরে তওবা করেছে, আল্লাহ কয় তারে আল্লাহ পাক খুব ভালোবাসেন, আল্লাহ পাক তাকে খুব ভালোবাসেন। আমি একটা সুসংবাদ দেই, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। হুজুর এই আয়াত পড়েছেন, আমার ওয়াজের তালে এসে গেছে বলে সুসংবাদ আমি দিয়ে যাচ্ছি। সেটা হলো সারা জীবন ভরে যত গুনাহ করছেন, যত গুনাহ করছেন, আজকে রাত্রে বিছানায় যে ডান কাত হয়ে শুয়ে অন্তর থেকে তওবা। তওবা আবার কারে কয়? তওবা মানে আস্তাগফিরুল্লাহর নাম কিন্তু তওবা না। আস্তাগফিরুল্লাহ ও তো বহু জনে বলে বিলের তওবা, আস্তাগফিরুল্লাহ বলি আবার আকাম করে এলো বিলের তওবা, বিপদে পড়ছে আস্তাগফিরুল্লাহ, সামনে প্রয়োজন আছে আস্তাগফিরুল্লাহ। এই নির্বাচন হয়েছে, ওরে নামাজ দেখছেন না নেতারা সব টুপি মাথায় দিয়ে, ধর্ম ব্যবসা কারে কয়? সব নেতা ধর্ম ব্যবসায়ী, আমরা হুজুরে ধর্ম ব্যবসায়ী না। ধর্মের নামে টুপি মাথায় দিয়েছে, ভরছে এসে চলে গেছে। তো যখন নির্বাচন শেষ আবার মসজিদে টুপি জমা দিয়ে তুলছে, বউ অসুস্থ, মাইয়া অসুস্থ, নিজে অসুস্থ, সে সময় নামাজ পড়ে। আবার যখন রোগ ব্যাধি চলে যায়, আলাই বেলাই চলে যায়, সে সময় আবার যেই যেই ঠিক না, বিলের তবা রে কয় কি তবা? বিড়াল, বিড়ালের তবা। বিড়ালে ভাজা মাছ চুরিয়ে রে খাইছে, খায় না মাঝে মাঝে? তো ভাজা মাছ চুরিয়ে রে খাইলে মহিলারা বাড়ি মারছে, বাড়ি দিয়েছে, হাতের মাথায় ছিল পিড়িয়ে, কাঠের পিড়িয়ে, ওই দিয়ে মাজা ভাঙ্গা বাড়ি দিয়েছে বিলের। বাড়ি খাইয়ে মাজা বেকাতি বেকাতি তবা ভর্তি ভর্তি বিলের হাসপাতাল হলো মাছার তল, মাছার দিক বেরো তবা আস্তাগফিরুল্লাহ, মরিয়ে গেলি আর না খাইয়ে মরিয়ে যাবো, তবু এই মাজা ভাঙ্গা বাড়ি খাইয়ে আরে ভাজা মাছের ধারেও যাবো না। ক্যাক ক্যাক করতে করতে বাড়ি খাইয়ে তবা হতে মাছার তলে গেছে। যাইয়ে দুই গোড় দেওয়ার পরে যখন সুস্থ হয়ে গেছে, শেষে কয় না আমাকে কি কড়ই আছে নাকি, আমরা কি বাইজিয়ে খাতে পারবো নি, এই থোবে বাইজিয়ে খাবো, চুরি অর্ব বাড়ি দড়ি খাতে থাকবো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যাবো। সেম কোয়ালিটি বিড়ালের তওবা, বিপদে পড়ছে আস্তাগফিরুল্লাহ, প্রয়োজন সামনে আস্তাগফিরুল্লাহ নামাজ পড়ে, প্রয়োজন আর বিপদ শেষ, আবার যেই আল্লাহ কয় তা হবে না। ওয়া আমিলা আমালান সালিহা, অন্তর থেকে তওবা করে নেক আমল করো, প্রতিজ্ঞা করো। আল্লাহ কয় ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সারা জীবনের সমস্ত গুনাহগুলোকে পাল্টাইয়া সমপরিমাণ নেকি দিয়ে দেওয়া হবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিব করে বলেন আমিন। পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়বেন, এক এক ওয়াক্তের বিনিময়ে পাঁচশো সাতাইশ ওয়াক্তের নামাজের সওয়াব পাবেন। পড়বেন তো ইনশাআল্লাহ। একটু জামাতে পড়বেন, একটু জামাতে পড়বেন, কারণ আপনাদের সুরকিরাত অশুদ্ধ। ইমামের পিছনে ইক্তেদা করবেন, ইমাম যা করে করুক, আপনি শুদ্ধ নামাজের সওয়াব পেয়ে যাবেন। তবে মহিলাকে মসজিদে জাতি দেবেন না, সাবধান। এই দেশে কিছু বিদেশি সৌদি আরব দিয়ে ঘুরিয়ে আইসে বাড়ির ধারে পয়সা দিয়ে দোতলা একটা মসজিদ বানাইয়ে মহিলাকে মসজিদে নেওয়ার জন্য একেবারে নামছে জন্মের নামা। কয় সৌদি আরব দেখছি মহিলারা জামাতে নামাজ পড়বে, আমরা কেন পড়বো না, আমার বউরে কেন নেবো না? আরে সৌদি আরবে তো বিপদ আপদ নাই, তোমার বউরে নিলি, তোমার বউরে মসজিদে নিলি, রাত্রির ইশার নামাজ পড়ার সময় যদি চিন্তাই হয়ে যায় শেষে কি মানে?
হওয়ার সম্ভাবনা আছে না নাই? বাংলাদেশে এই রিস্ক আছে না নাই? মহিলারা যত নির্জনে নামাজ পড়বে পাঁচ গুণ বেশি সওয়াব পাবে, মসজিদে পড়ার চাইতে পাঁচ গুণ বেশি সওয়াব। আর পুরুষরা যত ওপেন বড় জামাতে নামাজ পড়বে তত তাদের বেশি সওয়াব। আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করে, সবাই বলেন আমিন। কষ্ট হয়ে গেছে, আর বলবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আশেপাশে আরো যে মাহফিল আছে, ও ভালো কথা নয়, thank you. মেলা দিন তো ওই ওই দিকে যাই না, এই জন্য ভুলে যাই। হ্যাঁ, আর ও যা করে করুক গো, ওইগুলো কলিয়ারও সাথে একজনে কয় কি এমনি বিড়ি খাবো না নিয়ত করছি, সৌদি আরবের একজন। তো বাংলাদেশে কয় ধূমপান নিষেধ লেখা আছে না, আর সৌদি আরবে মামনু তাদখিন, ধূমপান নিষেধ। কয় এমনি খাই না, যখন ওই লেখা দেয় যে ধূমপান নিষেধ সেই সময় একটা না খেয়ে পারি না, ওই লেখা দেখলে বিড়ি খান নিশা আছে। এই জন্যই ওগুলো নামই কোয়া যাবে না। অবাদ আম্মাবাদ। বলেন ফেব্রুয়ারির দুই, একটু কর না, ফেব্রুয়ারির দুই, তিন, চার, এই তিন দিন উড়াকান্দির মেলা। কি কন্দি? বিশ্ব ইজতেমা। বলেন কি? জোর হলো না? বিশ্ব ইজতেমা, উলামায়ে কিরামদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা ফেব্রুয়ারির দুই, তিন, চার ইনশাআল্লাহ যাবেন। উলামায়ে কিরাম যাবে, বড় বড় দেশ বিখ্যাত উলামায়ে কিরাম আসবে, তাদের কাছ থেকে নুরানি হিদায়াতের বয়ান শুনবো ইনশাআল্লাহ। একটু কষ্ট করে যাবেন। অন্যবার পুষ মাসে হয়, জানুয়ারি মাসে হয়, শীত বেশি থাকে, ফেব্রুয়ারি এসে গেলে শীত কমে যায়। আল্লাহর রহমতে আপনারা যাবেন, যাবেন তো ইনশাআল্লাহ। বহুদিন যাইতে পারে না, আগে আমাদের নদী পার হয়ে যা কঠিন ছিল, আল্লাহ তাআলা আমাদেরকে পদ্মা সেতু করায় দিছে, সুন্দর করে লাইন করে দিছে। গাড়িতে উঠে সুন্দরভাবে চলে যাবেন, সময় থাকতে যাবেন, আগে আগে যাবেন, বিশ্ব ইজতেমায় যাবেন, উলামায়ে কেরামের তত্ত্বাবধানে যাবেন, স্থানীয় উলামায়ে কেরাম যারা আছে তাদের সাথে মিলেমিশে ইজতেমায় যাবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। হ্যাঁ, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। যুব কমিটি বিদেশ থেকে টাকা দিচ্ছে, এলাকার মানুষ বিদেশ থেকে বেশি, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। প্রতিবেশী মাদ্রাসা, এই যে আমার আবুল বাশার, মাওলানা আবুল বাশার এই পাশে ওরা মাদ্রাসা করছে, কোন জায়গায় জানো? সামনের বাড়ি আসাবে সোফা, গোপীনাথপুর, গোপালগঞ্জ, গোপাল গোপালগঞ্জ আমাদের এই একটা গোপালগঞ্জ আছে, রাজের গোপালগঞ্জ। আপনারা যাবেন, ওই মাদ্রাসা ভালো লেখাপড়া, আমি গেছি কয়েকবার, বার বারবার যাই এবং প্রত্যেক বছরই আসি করে, আমার পছন্দ হয়েছে মাদ্রাসাটা। যাবেন ওখানে, আরো আশেপাশে যত কওমি মাদ্রাসা আছে এর সাথে সম্পর্ক রাখবেন। যে কয়টা কথা বলছি এই কথাগুলোতে আমলে আনা যাবে তো ইনশাআল্লাহ। আজ থেকে গানের কোনো অংশ আমার ভালো লাগার মতো দেখলাম না। এক নম্বরে মিথ্যে কথা, দুই নম্বরে বাজনা, নারীরা গায়ে পোলাপান আছে, আজে বাজে বিষয়বস্তু, মিথ্যে কথা আছে না নাই? কথা কন। কাজে কাজে সব গান বাদ, জারি যাত্রা, করসা, গাজির গান, গুণযাত্রা, সব গান গান বাদ। একটা কথার পর আমল করা শুরু করি। বিয়ে বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠানে যুবকরা বক্স ট্যাক্স বাজাবা না। এই যে গানের ভিতরে, যে বিবাহের ভিতরে বক্স বাজানো গান বাজনা হয়, ওই বিবাহের ভিতরে ক্ষুধার বরকত থাকে না, তাদের স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম থাকে, পারিবারিক অশান্তি শুরু হয়ে যায়, সন্তানাদির ভিতরে সমস্যা হয়, আর বিভিন্ন প্রকারের খারাপই ওর ভিতরে আসে। এর থেকে বাঁচার জন্য আমরা কোনো প্রোগ্রামে বক্স গান বাজনা বাজাবো না।